ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের jairambati rail station building এক নম্বর প্ল্যাটফর্ম ছাউনি শেড বসানোর কাজ শুরু, সঙ্গে লাল টালি বসিয়ে রেডি করা এবং বিভিন্ন কাজকর্ম চলছে। দেখতে থাকুন, পুরো ভিডিও আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন। পুরো জয়রামবাটি কামারপুকুর বড় গোপীনাথপুর রেলপথের সঙ্গে সংযুক্ত হতে চলেছে। গুড মর্নিং বন্ধুগণ, এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন একদম jairambati rail station এক নম্বর প্ল্যাটফর্মে আছি আমি। jairambati rail station দ্রুত কমপ্লিট করা চলছে। জয়রামবাটি রেল স্টেশনের প্ল্যাটফর্ম রেডি প্রায় এবং জয়রামবাটি রেল স্টেশনের দিকে পাথর আনলোডিং চলছে, কারণ দুপাশে পুরো লাইনের যে স্লিপার পেতে রেল ট্র্যাক ফিটিংসের কাজ কমপ্লিট হয়ে গেছে। পাথর খালি করতে করতে জয়রামবাটি পর্যন্ত কিন্তু পাথর আনলোডিং করে রেডি করা হবে এবং ছাউনি শেডগুলো রেডি করা চলছে। jairambati rail station বড় গোপীনাথপুরের মতো কিন্তু বিরাট লং প্ল্যাটফর্ম হবে, তার জন্য ফুল প্রস্তুতি চলছে। আগে থেকেই কাজ শুরু হয়েছিল এবং সেই কাজ ধীরে ধীরে শেষ হয়ে যাবে এবং দ্রুত আগামী মাসের যে কোনো দিন কিন্তু সিআরএসের ডেট ঘোষণা হতে পারে। আপনারা দেখতে থাকুন কি কি কাজ চলছে, সমস্ত দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। বন্ধুরা, প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মে কত সুন্দরভাবে রেল ট্র্যাক ফিটিংস কমপ্লিট হয়েছে। আগামীতে এই এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আসবে মালগাড়ি চলে আসবে এবং সেদিকে পাথর খালি করবে এবং ছাউনি শেডগুলো রেডি করা চলছে। সঙ্গে বিল্ডিং দেখতে পাচ্ছেন, বিল্ডিং সুন্দর নির্মাণ কমপ্লিট এবং বিল্ডিংয়ে প্রবেশ করার জন্য বিল্ডিংয়ে রাস্তা করা হচ্ছে প্ল্যাটফর্ম থেকে, যেমনভাবে মানে আর কি র্যাম্পের মতো সুন্দর করা হয়েছিল দেখেছেন, সেরকমই হবে। এবং সঙ্গে দেখতে পাচ্ছেন বড় গোপীনাথপুর রেল স্টেশনের মতো এদিকেও কিন্তু দু তিন নম্বর প্ল্যাটফর্মের কাজটা আর চাইতে এক নম্বর প্ল্যাটফর্মকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ এক নম্বরটি কমপ্লিট করে এদিকে সিআরএস দ্রুত কমপ্লিট করানো হবে। আগামী মাসেই যে কোনো সময় খবর আসতে পারে, আসতে পারে মানে কনফার্ম এখনও বলছি না, তবে হবে। এত দ্রুত কাজ করা হচ্ছে এই কারণেই। স্টেশনে যেখানে যেখানে লাইট বসানো হবে সেখানে ওয়্যার ইনস্টলেশন কিন্তু শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন ওয়্যার ইনস্টলেশন করা হচ্ছে এবং সঙ্গে এদিকে আরও বিভিন্ন কাজকর্ম এবং এছাড়াও আরও যে সমস্ত প্রক্রিয়া রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ করা চলছে। এই যে সেই সুন্দর বিল্ডিং, এই বিল্ডিংয়েই কিন্তু সমস্ত ব্যবস্থা থাকবে, মাস্টার রুম থেকে শুরু করে মাস্টার রুম, এছাড়া সমস্ত কিছু প্যানেল সব কিন্তু এই বিল্ডিংয়ে থাকবে। এবং আরও দূরেও আরও একটি বিল্ডিং নির্মাণ হচ্ছে, অবশ্যই আপনাদের সেদিকে দেখানোর চেষ্টা করব। অপূর্ব সুন্দর সেই বিল্ডিং দেখছেন এবং বিল্ডিংয়ে লাইট লাগানো হয়েছে, বিল্ডিংয়ের ওপরেও রং করা হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এবং এদিকে পুরো বিল্ডিংটি একদম সুন্দরভাবে রং করে রেডি করা হয়েছে। এই সামনের দিকে যাচ্ছে বড় গোপীনাথপুরের দিকে, সামনে দমদমা, দমদমা গার্ডার ব্রিজ পার করেই বড় গোপীনাথপুর লঙ্কাজল হয়ে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন রেড টালিগুলো কত সুন্দরভাবে এদিকেও বসানো চলছে বড় গোপীনাথপুরের দিকে যেতে, এবং সেদিকে দেখতে পাশে কত সুন্দরভাবে রেড টালিগুলো রাখা রয়েছে এবং এদিকে কমপ্লিট করে পাশে ঢালাই করা হবে। এবং বিল্ডিং বিল্ডিংয়ের দৃশ্য দেখছেন, সঙ্গে বিল্ডিংয়ে ঢোকার রাস্তা ঠিক করা চলছে এবং বিল উপরের প্ল্যাটফর্মে ওঠার জন্য, বিল্ডিংয়ের সাইড থেকে প্ল্যাটফর্মে ওঠার জন্য এই যে একটি রাস্তা করা হয়েছে সেটা আমি আপনাদের দেখাবো। এবং সামনে ছাউনি শেড আরও একটি নির্মাণ করা হচ্ছে। এই হচ্ছে রাস্তা যেদিক থেকে সম্ভবত আপনারা বিল্ডিংয়ে প্রবেশ করবেন, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এই এই রাস্তা দিয়েই সম্ভবত বিল্ডিংয়ে উঠতে হবে, বিল্ডিং থেকে প্ল্যাটফর্মে উঠতে হবে। এবং আগামীতে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে আরও আপডেট বিস্তারিত পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন। সমস্ত কাজগুলো ধীরে ধীরে কমপ্লিট হবে এবং টিকিট কাউন্টারটা সম্ভবত এখানে হচ্ছে, এই ভেতরে টিকিট কাউন্টারটি হচ্ছে।
জয়রামবাটি রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের সাইডে যে ফেন্সিং বসবে তার জন্য দেখছেন ফেন্সিংগুলো রেডি করা চলছে। এই যে সুন্দরভাবে এই ফেন্সিং সাইডে দিয়ে দেওয়া হবে, এই ফেন্সিংয়ের মাধ্যমে গার্ড করবে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে। বিশাল হাইট নিচে, সে কারণে কতটা জরুরি ফেন্সিং দেওয়া পাশে আপনারা জানেন। এবং দেখছেন জয়রামবাটি রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ফেন্সিং সাইডে সেটিং করার কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফেন্সিং রেডি করা চলছে এবং এদিকে প্ল্যাটফর্মে ঢালাই হবে তার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। ফেন্সিং দিয়ে সুন্দরভাবে একদম পাশে গার্ড করে দেওয়া হবে। এটি হচ্ছে জয়রামবাটি রেল স্টেশনের বড় গোপীনাথপুর থেকে যখন ট্রেন ঢুকবে ঠিক এইভাবে প্ল্যাটফর্মে প্রবেশ করবে। সামনের দিকে কামারপুকুর রেল স্টেশন পড়বে এবং দৃশ্য দেখছেন এই হচ্ছে মাটি সমান করা চলছে। যতই হাঁটবেন হাঁটতেই থাকবেন, শেষ আর হবে না। বড় গোপীনাথপুরের মতো কিন্তু লং প্ল্যাটফর্ম, এক্সপ্রেস ট্রেন দাঁড়াতে পারবে এখানে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন দুই তিন নম্বর প্ল্যাটফর্ম। এবার আমি দেখাবো দুই তিন নম্বর প্ল্যাটফর্মের কী আপডেট। আর এখানে একটা কাজ করা চলছে, সম্ভবত বাথরুম হতে পারে বা অন্য কিছুও হতে পারে, কি হবে পরবর্তীতে দেখাবো। তবে কাজ চলছে এখানে, হবে এটা আগামীতে জানতে পারবেন। সামনের দিকে লাইন যাচ্ছে দমদমা হয়ে লঙ্কাজোলা পার করে সোজা গোবরেগের দিকে বড় গোপীনাথপুর হয়ে। এবং সামনে ওখানেও একটি বিল্ডিং নির্মাণ চলছে, সিগন্যালিং বা অন্যান্য আরও ব্যাটারি রুম এ সমস্ত কিছু হতে পারে। অত কি হবে পরবর্তীতে কমপ্লিট হলেই আপনারা জানতে পারবেন। জয়রামবাটি রেল স্টেশনে বসবে কংক্রিটের চেয়ার, তার জন্য দেখতে পাচ্ছেন কংক্রিটের অলরেডি সুন্দর চেয়ারের মতো দৃশ্য। এবং এদিকে রেড কালারের যে স্টিকের মতো দেখছেন তাকে চেয়ারের এখানে সেটিং করা হবে। এই যে হোল দেখতে পাচ্ছেন, হোলে সেট করা হবে, তারপরে এখানে আপনারা বসবেন, যেমন অন্যান্য স্টেশনেও আপনারা দেখেছেন। এবার এবং সেখানে সুন্দরভাবে রেডি করা হবে, পরবর্তীতে আপনারা দেখতে পাবেন সেই সুন্দর দৃশ্য। অলরেডি এখানে কাজ চলছে এবং পরপর পরপর এগুলোকে রেডি করা হবে আর সেটিং করা হবে। জয়রামবাটি রেল স্টেশনেও তিনটি প্ল্যাটফর্ম হতে চলেছে, ওদিকে এক নম্বর, দু নম্বর আর এদিকে তিন নম্বর। এবং সেই তিন নম্বর সাইডেও কিন্তু ইলেকট্রিফিকেশনের কাজ চলছে, যেমন হচ্ছে ইলেকট্রিক ওয়েচি পোল বসানো থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম। এবং সঙ্গে ইলেকট্রিক পোলের আরও বিভিন্ন ঢালাই চলছে, যেগুলো এক নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে সংযুক্তিকরণ। এবং লাইন দেখতে পাচ্ছেন, এদিকটা হচ্ছে বড় গোপীনাথপুরের দিক। আর ফেন্সিংয়ের কাজও কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফেন্সিং রেডি করা চলছে। jairambati rail station building এবং চলছে কাজ, দেখতে পাচ্ছেন। তো এইটুকু ছিল আজকের আপডেট। কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। এইভাবে বিস্তারিত আপডেট আসতে থাকবে, সমস্ত আমি আপনাদের দেখাতে থাকবো।